হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি।
একদম, কিন্তু গরমে খুব ভালো একটা না, এমনি ভালো, কিন্তু গরমে অত ভালো নেই।
হ্যাঁ, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, একদম স্পেশাল ব্লগ।
আজকের ব্লগটা হচ্ছে এরকম হচ্ছে, তো আমাদের একটা নতুন ফ্যামিলি মেম্বার বেরোয়েছে, ঠিক আছে। তো সেইটা মানে কি জানার জন্য অনেকেই কমেন্ট করেছে তোমাদের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তো এটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। তো আগের ব্লগে বলেছি এর সঙ্গে কি হয়েছে না হয়েছে, তাও একবার বলে দিচ্ছি শর্ট করে। তো প্রথম কথা হচ্ছে আমি বাইরে ছিলাম, তারপরে বাড়ি আসি, তার মাঝখানে হচ্ছে ওরা ডাক্তার দেখেছে, তো সেখানে টিউমার ধরা পড়ে, আলট্রাসোনোগ্রাফি যে করছিলো ওখানে টিউমার ধরা দেয়। তো সেই দিক থেকে একটা খুব চিন্তা ছিল আমাদের মনের মধ্যে, তো কী হবে কী হবে না হবে, তো এইটা একটা টেনশন ছিল ওটা। তারপরে সমস্যা হয়ে দাঁড়িয়েছিল, টিউমারটা দিনের পর দিন 1 মাস 2 মাস অন্তর যে ফটো তুলছে, দিনের পর দিন বড় হচ্ছে। তো এর জন্য সে ডাক্তার কোনো ওষুধ দিতে পারছে না, কারণ হচ্ছে পেটে বাচ্চা ছিল, তার জন্য হচ্ছে ওর জন্য কী হয়েছে,
ওষুধও দিচ্ছে না, আমার ওষুধও খেতে পারছি না, দুই রকমের ওষুধটা পড়ে যাবে তার জন্য।
হ্যাঁ, তো টিউমারের ওষুধ এটা হবে, এটা একটা হাই কোয়ালিটির হবে, তো তার জন্য বাচ্চা সমস্যা হবে বলে তার জন্য টিউমারের ওষুধ দেয়নি। তো দিনের পর দিন ওটা হচ্ছে নাকি বড় হচ্ছে, আর আমাদেরও টেনশন বাড়ছে, যত বড় হচ্ছে তত টেনশন বাড়ছে, নর্মাল হবে কি হবে না এইসব নিয়ে খুব টেনশন ছিলাম। তো ডাক্তার বলছিল এত কিছু ভাবার দরকার নেই, ভাগ্যে যদি থাকে সব কিছু ভালোই ভালো হবে, ঠিক আছে, সিজার করতে হোক বা নর্মাল হোক যেটা হবে ভাগ্যের উপর, তো বাচ্চা ভালো সেফ থাকলেই হলো। তো তার মাঝখানে 2-3 মাসের মধ্যে একটা হয়েছিল ওর একটা শরীরে কী হয়েছিল,
কি পেটের ছবি তো?
তো পেটের ছবিতে শেষ যেটা করা হয় আরও বড় হয়ে গেছিলো, মানে শেষ যেটা করা হয় সেটার মধ্যে হচ্ছে অনেক বড় দেখা দিয়েছিলো, সেটা হচ্ছে সমস্যা। ডাক্তার বললো, তারপরে আমি ডাক্তার বললো আমার সঙ্গে কথা বলবে, তো আমাদের ডিউটি টাইমিং ডাক্তারি টাইমিং হতোই না, কথা বলতে পারতাম না। তো ডাক্তার ওকে বললো কত তারিখের মধ্যে, 15 তারিখ বা 20 তারিখের মধ্যে বাড়ি আসা, মার্চের।
20-25 তারিখের মধ্যে।
তো আমি ঠিক আছে এইরকমভাবে টিকিট করলাম, আগে গিয়ে কী করবো, তো এই জন্য এসছি 14 তারিখে এসছি আমি, এসে ডাক্তারের সঙ্গে গিয়ে কথাবার্তা বলেছি। আর ফটো তুলতে দিয়েছিলো, যেহেতু 1-2 সপ্তাহ আগে যেহেতু ফটো করেছি তার জন্য বলছে আর করতে হবে না, করতে পারো নাও করতে পারো। তো ডাক্তার আইডিয়া করে নিয়েছে, বাচ্চাটার ওজন ছিল ভালো, তো সেই সব দিক থেকে 19 তারিখে ভর্তি করিয়েছি। আর ভর্তি করার আগে বলছিল ডাক্তার, ভর্তি করার আগে আমাকে একবার ফোন করে দেবে, তো হসপিটালের মাধ্যমে করাবে। যেহেতু ডাক্তার আমাদের ওকে যে দেখছিলো ডাক্তারটা, ও হচ্ছে হসপিটালেই বসে, খুব ভালো ডাক্তার, তো সেই করাবে নিজের হাতে, নিজের হাতে করাবে, কারণ হচ্ছে এটাই, সে সব কিছু জানতো।
সেই জন্য রীতিমতো ভর্তি করাই। তো সেরকমই ভর্তি করা হয়েছে হসপিটালে। তো সকাল 10টা 11টার দিকে ভর্তি করেছি। তারপর আগে ডাক্তারকে ফোন করছিলাম, তো ফোন করে বলছি ঠিক আছে ভর্তি করে দাও, আমি গিয়ে ওকে করবো, আমার সঙ্গে কথা হয়ে গেছে হসপিটালে। তো এটাই বলছিল না,
হ্যাঁ, তারপর আমাকে ভর্তি করলো, তারপর যা চেক আপ আছে সব কিছু করলো, ব্লাড লাড নিল, সব কিছু নিল, তারপরে আমাকে ওটিতে নিয়ে গেল।
তার আগে সব কিছু চেক আপ করলে তোমার সব কিছু নর্মাল দেখা দিয়েছিলো, কোনো মানে হাই কিছু ছিল না।
হ্যাঁ, সব কিছু ঠিক আছে। তারপর ডাক্তার তখন আসেনি। হ্যাঁ।
টিউমার যে ছিল অনেকে ভয় যেটা ছিল সেটা হচ্ছে সব কিছু নর্মালই ছিল, কোনো কিছু সমস্যা হয়নি। তো ডেট যেটা ছিল হচ্ছে এপ্রিলের 10 তারিখ, সেটা 21-22 দিন আগে উঠে নেওয়া হয়েছে মার্চের 19 তারিখে।
হুম। তার জন্য তো অসুবিধা বলে, হ্যাঁ।
তো টিউমারটার জন্য, টিউমারটা তো বড় হয়ে গেছে, তার জন্য নর্মালও হবে না, যদি পরবর্তীকালে সমস্যা হবে তখন রক্ত রক্ত গেলে তখন সমস্যা আছে, তো শরীরে অনেক ক্ষতি হবে।
আর টিউমারটা ঠিকঠাক দেখতেও পারতেছে না।
ডাক্তার বলেছিল রক্ত লাগলেও রাখতে পারে, কেননা একবার হয়ে গিয়েছিলো, মানে 2-3 মাসের সময় প্রচুর হয়ে গিয়েছিলো, রক্ত ব্লিডিং গিয়েছিলো, সেই ভয়ে বলছে দুটো তিনটে রক্ত রাখতে পারে, জোগাড় করে খুঁজে রাখো, লাগলেও রাখতে পারে।
লাগবে। ব্লিডিং।
সেই হিসাবে একটা দুটো একটা পেয়েছিলাম। তো হসপিটালে বলছিলো হসপিটাল থেকে একটা দেবে, তো এই কারণে আমরা কিছু হোক জোগাড় করিনি। আর বিকেল 3টে 3:30-তে ডাক্তার এসেছিলো না, 3টের দিকে,
না, 3টার দিকে আসলো, 3টা 5-এ আমাকে ঢুকিয়েছে।
হুম,
3টা 5-এ আমাকে ওটিতে ঢুকাইছে।
হ্যাঁ 3টে 5-এ ঢুকিয়েছে। আর বাচ্চা হয়ে গেছে, মানে শেষে আমরা যেটা দেখেছি কাগজে হেলথ কার্ডে যেটা লেখা আছে, তো 35-এ বাচ্চা হয়ে গেছে, কিন্তু আমাদেরকে জানায় 2 ঘন্টা পর ওকে বের করে বাচ্চা আর একে মাকে দুজনকে একসঙ্গেই বের করিয়েছে।
আর 3টা 35-এ, হ্যাঁ, 3টা 35-এ হয়েছে। তারপর আমাকে দেখিয়েছে। হুম।
আমাদেরকে একবারও কিছু বলে যে মাঝে মাঝে আমাকে ডাকে, আমাকে ডাক্তার দেখে বলছে ওর স্বামীকে ডাকো, কথাবার্তা আছে। তো ডাক্তারকে আমাকে এটাই বললো, দেখো তার তো টিউমার আছে, দেখা যেতে পারে ওই বাচ্চার যে ঘরটা ওটাও বাদ দিতে হতে পারে, কিন্তু বাচ্চার নিচে, বাচ্চার টিউমারের নিচে হচ্ছে বাচ্চা আছে। তো প্রথমে বললো বেবিটাকে বের করবো, তারপরে ওটাকে যদি করা যেতে পারে করে দেবো, আর করার সময় যদি এ দেখতে পাই মানে বাচ্চার যে ঘরটা ওটা বাদ দিতে যদি হয় তাও দিতে হতে পারে, যদি সমস্যা যদি দেখা দেয়, তো 99% চেষ্টা করবো, ঠিক আছে।
হুম।
এটাই বললো। আমার তো তখন বললো এটা লিখিয়ে দেবো, মানে বন্ড পেপারে সই করতে হয়, কোনো কিছু হয়ে গেলে সে দায়ী হচ্ছে আমার, এটাই মানে মোটামুটি সই টই করে সাইন টাইন করে দিয়ে চলে আসলাম। তারপরে মাঝখানে আবার ডাকলো আমাকে, তো তার আগে হচ্ছে কোনো খবরও দেয়নি কী হয়েছে না হয়েছে।
ওরা বলবে না, বলছে তুমি নামলে তোমার সাথে তোমার বেবিটাও দেখতে পারবে, তার আগে আমরা বলতে পারবো না।
তারপরে আমাকে একটা ডিবা চাইলো, কৌটা, বললো কৌটা একটা নিয়ে এসো, বড় একটা কৌটা।
তখন বুঝতে পেরেছি টিউমারটা অপারেশন হয়েছে, এটাই তো রাখবে। তো আমার সঙ্গে দু বন্ধু ছিল, দাদা ছিল, তো ওরা গিয়ে কৌটা নিয়ে এসে, আমি ওইখানেই ছিলাম, বলছে তুই থাক আমরা যাচ্ছি।
হুম।
কৌটা নিয়ে এসে আমি আবার ভিতরে গিয়ে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে কিছুক্ষণের মধ্যে দেখি না টিউমারটা মানে যে অপারেশন করেছি তার মধ্যে ছিল, কৌটার মধ্যে ঢুকিয়ে দিয়ে বলছে এটা রিপোর্ট করতে দিয়ে আসো। তো এটা রিপোর্ট করতে মানে ওটা তো এক ধরনের হচ্ছে মাংস, এক্সট্রা মাংস, তো যেটা হচ্ছে ক্যান্সারের দিকে যেতেও পারে, কিছু কিছু যদি হয়ে থাকে রিপোর্টটা করে নিয়ে আসো, তবেই সেরকমভাবে ট্রিটমেন্ট করা হতে পারে, বা কি বেরিয়ে গেছে তো এরকম ট্রিটমেন্ট একটা করবে, যেটুকু আইডিয়া আমার। তো সেই রকমভাবে করেছিলাম। তারপরে গেলাম, ওকে বেড করলো। তারপরে তখন ওকে দেখেছি, তখন আমি কৌটা দিয়েছি, তখন ও বেডে শুয়ে আছে সাদা ইয়ে পরে, তখন দেখা হয়েছিল। বাট কিছু বলার সুযোগ দূর ছিল, কিছু বলতেও পারিনি। যখন বৌদিকে যখন ডাকে বলে ওর কাপড় চোপড় নিয়ে আসো, ওকে বের করবো। তো সেই সব দিক থেকে যখন দেখলাম, তখন হালকা আমি শুনলাম কী হয়েছে তোমার, বাচ্চা দেখায়নি? ও বলছে বাচ্চা দেখে না, কী হয়েছে বলছে। তখন আমি শুনেছি হালকা শব্দ শুনতে পেয়েছি আমি, বলে ছেলে হয়েছে।
হ্যাঁ, আমাকে ভিতর থেকে নামিয়েছে, তারপরে তো তো বৌদি গেল, তারপরে কাপড় নিয়ে যেতে বলছে উপরে, তারপর নিয়ে গেল। তারপর আমাকে বলে হায় কি হয়েছে গো তোমার, বলে হ্যাঁ তোমাদেরকে বলেনি, বলে না। তার আগে ভিতরে বলছে না, ওরা বলবে না, তুমি ভিতরে গেলেই তারপরে বাইরে সবাই শুনতে পাবে।
তারপরে এইসব বললো মোটামুটি। তো তখন আমি শুনেছি হালকা করে ছেলে, তখন আমার একটু হালকা জাহান এসেছে, মানে আমার এত মানে কান্না পাচ্ছিল কিছু বলতে পারছি না।
2.5 ঘন্টার পর বের করছে না, তার জন্য।
তো মেন কথা হচ্ছে এটা যেটার জন্য ব্লগ, সেটা মেন কথা হচ্ছে আমাদের হচ্ছে ছেলে হয়েছে, পুত্র সন্তান। তো খুব হ্যাপি, আমিও চাইছিলাম। আলটিমেটলি ছেলে মেয়ে নিয়ে কোনো একটা ব্যাপার থাকে না, তো মানুষের সবার একটা আশা থাকে প্রথম সন্তান যেন ছেলে হয়, তারপরে মেয়ে হলেও সমস্যা, সবারই একটা আশা থাকে। কেউ মানে কি কেউ খেয়াল না ছেলে হয়েছে যে বেশি প্রায়োরিটি পাবে সেটা না, মেয়েও সেম। আজকে মেয়ে না থাকলে হয়তো কিছুর মুখ কেউ দেখতে পেত না। সবাই মানে সবাইকে দরকার, ঠিক আছে, মেয়ে বলে যে খারাপ চলে যাবো সেটা নয়। তো সবারই আশা থাকে, আমারও সেই আশা ছিল, তো সেটাই পেয়েছি, খুব আনন্দিত আমরা তো মা বাবা হিসেবে।
ছেলে।
তো তাকে এখন মানুষ করতে হবে ভালো করে, তোমরা আশীর্বাদ করো ও যেন বড় হয় ভালোভাবে, মানে খুব ভালো থাকে, এইসব আশীর্বাদ করো তোমরা। তো এইসব আশীর্বাদ করলেই হবে, তোমাদের ভালোবাসাই ও পেলে অনেক বড় হবে, বড় হয়ে কিছু করতে পারবে।
হ্যাঁ
তো বলেই দিলাম আমাদের সন্তান হয়েছিল, এটা হচ্ছে সে হচ্ছে ছেলে। তো খুব হ্যাপি, বাড়ির লোকও খুব হ্যাপি, সবাইকে মিষ্টি খাওয়ানো হয়েছে, মিষ্টি এটা হয়েছে। মিষ্টি ব্লগটা করতে পারিনি, তো সম্ভব ছিল না আমার ক্ষেত্রে।
হ্যাঁ, একটু অসুবিধা ছিল।
প্রায় 400 লোক, মাত্র 800 লোককে মিষ্টি দিয়েছি, তার মধ্যে 52 52 জন কি 54 জন মতো রাজভোগ খেয়েছে। তো এগুলো হচ্ছে নাকি দিতে হয়, নিয়ম আছে আমাদের। সে খুশি হতে পারে যাই হোক, মানে দিতে হয়, ছেলে হলেও মেয়ে হলেও, মেয়ে লক্ষ্মী ছেলে যাই হোক।
হ্যাঁ, সবাই একদম।
তো এইসব দিতে হয়েছে আমাকে, এটা নিয়ম আমাদের, সবার জায়গায় নিয়ম। বা সন্তান হলে
মানে সব নিয়ম না, মানে কি বলে না একটা, হ্যাঁ মানে মিষ্টি জিনিসটা একটা আনন্দের যে তোমার, হ্যাঁ সেইটাই, নিয়ম না।
মানুষকে খাওয়াতে হয় আনন্দে। হ্যাঁ, সবার একটা আশা থাকে তোমার সন্তান হয়েছে, ছেলে হোক মেয়ে হোক পরের কথা, কোনো ব্যাপার নয় ওটা।
তার জন্য মানে তোমার ছেলে হয়েছে, হ্যাঁ আমি মিষ্টি খেয়েছি, সেইটাই সবাইকে খাওয়াতো।
তুমি বাবা হয়েছো তার সেই খুশিতে আমাকে মিষ্টি খাবো, তো এটাই হচ্ছে ব্যাপার। তো সবাই জেনে গেলে আমাদের কী হয়েছে সন্তান, তো আমাদের পুত্র সন্তান হয়েছে। সবাই আশীর্বাদ করো যেন বড় হয়ে বা অনেক কিছু বড় কিছু করতে পারে।
আর ওকে দেখে সবাই বলে কি মেয়ে, কি মেয়ে না ছেলে।
হ্যাঁ, তবে ওকে দেখতে একটু ডিফারেন্ট, যেহেতু মা ত্রিপুরা, আমি হচ্ছে ত্রিপুরা ট্রাইবেল, আর আমি হচ্ছে মানে ত্রিপুরা না, বাঙালি, ঠিক আছে।
সবাই তারপরে যদি বলি ছেলে হয়েছে, কেউ বিশ্বাস করে না।
এ ত্রিপুরা, আমি ওয়েস্ট বেঙ্গল নন্দীগ্রামে বাড়ি, তো তাই জন্য জাস্ট মার চেহারাটা নিয়েছে, গুণ তো আমারই থাকবে। তা আমিও চাইছিলাম মায়ের মতো সব কিছুই হোক, কেননা এই
হ্যাঁ, গায়ের রংটা আমার পাইছে, কিন্তু যা আছে সব বাবার পেয়েছে একদম।
হাড্ডা গাড্ডা আছে, শরীর স্বাস্থ্য খুব ভালো, যাতে নজর না লাগে, ঠিক আছে, কেউ নজর দেবে না আমার ছেলেকে, ঠিক আছে।
হ্যাঁ, লম্বা টম্বা আছে। হ্যাঁ হ্যাঁ, দেখাবো তোমাদের সামনেও নিয়ে আসবো একদিন।
দেখাবো না, এখন তাকে দেখাতে পারবো না, সে ঘুমিয়ে আছে, তার জন্য ছবি তুলতে পারবো না, কারণ হচ্ছে এটাই।
হ্যাঁ,
দেখাবো, ওকে নিয়ে ব্লগ করবো, তারপর ও দেখো না পরপর আরও কত কিছু ব্লগ আছে ওখানে, আরও অনেক ব্লগ আছে আমাদের, শুধু দিতে পারছি না সময়ের অভাব, বাচ্চা কাচ্চা বাড়ির কাজকর্ম এই সেবা যত্ন করতে করতে দিনটা কেটেই যায়।
হুম, মানে সময়ের অভাবে আর ঠিকঠাক, হ্যাঁ তার জন্য।
আর সে উঠে পড়েছে, তুমি যা, আমি কথা বলে রেখে দেবো।
হুম, হ্যাঁ বলো।
তো আমাদের সন্তান হয়েছে, আবার আশীর্বাদটা ভালো ভালো থাকে। আর বেশি ব্লগটা বড় করছি না, সে উঠে পড়েছে, ঠিক আছে। ও তো ঠিকঠাকভাবে করতে কোনো কিছু কাজকর্ম করতে পারে না, টিউমারের ব্যথা আছে, প্লাস সিজার হয়েছে, এসবে মিলিয়ে মোটামুটি আছে। তারপর আমারও সময় হয়ে এসেছে, আমি বাইরে চলে যাব, তো এটা খুব টেনশন থাকবে ও কী করে থাকবে সারাক্ষণ বাচ্চাকে নিয়ে, এটাই হচ্ছে সমস্যা। তো ভিডিওটা বেশি বড় করছি না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটা কামনা করছি। আর টাটা।